বাংলাদেশ যেন আরেক জাপান হয়ে উঠতে পারে, বঙ্গবন্ধুর এই আকাঙ্ক্ষা আমি আমার দেশের মাঝেও সঞ্চারিত করতে চাই। জাপানের সবচেয়ে পুরনো ও অন্যতম শীর্ষ ইংরেজি দৈনিক জাপান টাইমসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাপান নিয়ে তার অনুভূতি ও জাপান বাংলাদেশ সম্পর্ক নিয়ে এক নিবন্ধে এইসব কথা লিখেছেন। সোমবার প্রকাশিত ওই নিবন্ধে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সূচনার কথা উল্লেখ করে বাংলাদেশের উন্নয়নে জাপানের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন। নিবন্ধের শুরুতেই প্রধানমন্ত্রী গত এক দশকে বাংলাদেশের উন্নয়নকে অভূতপূর্ব বলে উল্লেখ করেন। বাংলাদেশ গত দশকে 6.5% অর্থনৈতিক উন্নয়ন অর্জন করেছে। এবছর 8.13% উন্নয়ন প্রত্যাশা করছে। আমরা 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা ইপিজেড স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছি, যার মধ্যে একটিতে জাপানি বিনিয়োগকারীরাও রয়েছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাপানের সহযোগিতার প্রসঙ্গ এনে প্রধানমন্ত্রী বলেন, জাপানের শিক্ষার্থীরা তাদের খাবারের টাকা বাঁচিয়ে মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন। 1972 সালের 10 ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দিককার দেশগুলোর মধ্যে জাপান ছিল অন্যতম। প্রধানমন্ত্রী তার নিবন্ধে বলেন, বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগের ক্ষেত্রে যে আগ্রহ দেখাচ্ছেন তা নিয়ে বাংলাদেশ খুবই আশাবাদী। বর্তমানে 280টি জাপানি ফার্ম বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে। জাপানি বিভিন্ন প্রতিষ্ঠানের দ্বারা সমীক্ষায় দেখা যায়, জাপান সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে উন্নতি করছে। নারায়ণগঞ্জের 2500-এ জাপানি অর্থনৈতিক অঞ্চল গড়তে দেশটির সরকার বাংলাদেশের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে সম্পৃক্ত আছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে মধ্যম আয়ের জনগণ ক্রমেই বাড়ছে, যা অটোমোবাইলের মতো নতুন বিনিয়োগের ক্ষেত্র তৈরি করেছে। প্রধানমন্ত্রীর মন্তব্য, বিনিয়োগের জন্য বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে উদার ও অনুকূল দেশ। আমরা বিদেশি প্রাইভেট বিনিয়োগকারীদের প্রায় সকল ক্ষেত্রে বিনিয়োগের জন্য স্বাগত জানাই। বৃহৎ পরিসরে কর মওকুফের ফলে বিদেশি বিনিয়োগকারীরা বিভিন্ন সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের সাম্প্রতিক সময়ের কিছু উন্নয়ন প্রকল্প উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য প্রকল্প যেমন পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, হাইটেক পার্ক এবং আইসিটি পার্ক প্রভৃতি এখন দৃশ্যমান এবং বড় আকারের অবকাঠামোগত উন্নয়নের সূচনা করেছে। এগুলোর মাধ্যমে বহু ধরনের পরিবহন ব্যবস্থা, জ্বালানি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা ও সর্বোপরি জীবনমানের উন্নতি নিশ্চিত করবে। আমরা বিশ্বাস করি আমাদের বিশ্বস্ত বন্ধু জাপান ও এর জনগণ আমাদের উন্নয়ন ও সমৃদ্ধির অগ্রযাত্রায় আমাদের পাশে থাকবে। এর আগে 2016 সালের হোলি আর্টিজানের জঙ্গি হামলায় জাপানি নাগরিকদের মৃত্যুর ঘটনাকে হৃদয় বিদারক উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এরপরও জাপানের জনগণ ও সরকার আমাদের পাশে থেকে বাংলাদেশের উন্নয়নে তাদের সহযোগিতা অব্যাহত রেখেছে। জাপান ও বাংলাদেশ জঙ্গি ও সন্ত্রাস নির্মূলে দৃঢ় প্রতিজ্ঞ।
2022 সালে আমাদের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী। আমি আশাবাদী যে শান্তি ও উন্নয়নের লক্ষ্যে আমাদের পারস্পরিক মূল্যবোধ ও প্রতিশ্রুতির দ্বারা জনগণের সমৃদ্ধি অর্জনে আমরা সমর্থ হব। আমাদের এই রকম পতাকা আমাদের অবিচ্ছেদ্য সম্পর্ককেই স্মরণ করিয়ে দেয়। জাপানের প্রতি শৈশব থেকেই প্রধানমন্ত্রীর মুগ্ধতা ছিল উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমি জাপানি চিত্রকলা, ক্যালেন্ডার, ডাকটিকিট, পুতুল প্রভৃতি সংগ্রহ করতাম। জাপান সবসময় আমাদের হৃদয়ের কাছাকাছি ছিল। আমার পিতার কাছে থেকেই এটি আমার মধ্যে সঞ্চারিত হয়েছে। বাংলাদেশ যেন আরেক জাপান হয়ে উঠতে পারে, সেই জন্য এই আকাঙ্ক্ষা আমি আমার দেশের মাঝেও সঞ্চারিত করতে চাই। এই নতুন যুগে আমাদের সম্পর্ক আরও গভীর ও সুদৃঢ় হোক এবং আমাদের শিশুদের জন্য এক নিরাপদ ও সমৃদ্ধ বিশ্ব গড়ে উঠুক।